রুমিন ফারহানা কিন্তু কম নির্যাতিত হননি। অতএব রুমিন ফারহানা সম্পর্কে কিছু বলতে গেলে একটু হিসেব করে বলা প্রয়োজন, তার বক্তব্যটা একটু বিশ্লেষণ করা প্রয়োজন।
কি নির্যাতিত হয়েছেন? এক ভদ্রলোক বললেন আমি ওনার নির্যাতনের লিস্টটা চাই, ওনার কয়টা বাসা বাড়ি কয়টা বাজেয়াপ্ত হয়েছে, ওনার নামে কয়টা মামলা হয়েছে, কয়দিন জেল কেটেছেন, কয়দিন গুম হয়েছেন, কয়দিন নির্যাতিত হয়েছেন, কয়দিন কি হয়েছেন আমরা জানতে চাই। এগুলো আমাদেরকে দিলে আমরা একটু ওনাকে সালাম দিতাম, স্যালুট দিতাম। রুমিন ফারহানা 3 দফা দেওয়ার কে? উনি কি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান? উনি কে 3 দফা দেওয়ার?
আমি প্রথমেই একটা বিষয় সম্মানিত আলোচক জনাব মারুফ রাজু সাহেবের নলেজ আনছি। সেটা হলো যে রুমিন ফারহানার প্লট নিয়ে আমি যতটুকু জানি যে যখন উনি আবেদন করেছিলেন তখনই পার্লামেন্টে ফ্যাসিস্ট দলের এমপিরা সমালোচনা করেছিলেন, তার মুখে উনি সেই আবেদন প্রত্যাহার করে নিয়েছিলেন। এটা হলো আমার জানা তথ্য, যাচাই করে দয়া করে বলবেন, সত্যতা বলবেন। আমি এটা জানি এবং সেটা মোটামুটি নিশ্চিতভাবে জানি। আর রুমিন ফারহানা বিএনপির ঘরানার একজন নেত্রী হয়ে তিনি বিশেষত টক শোতে তৃতীয় মাত্রা সহ, টকশো পায়োনিয়ার জিল্লুর সাহেবের পরিচালনায় তৃতীয় মাত্রা সহ বিভিন্ন টক শোতে আওয়ামী লীগের তথাকথিত বাঘা বাঘা নেতাদের মোকাবেলা করে তথ্যপাত্য যথেষ্ট রকম পড়াশোনার মধ্য দিয়ে উনি যথেষ্ট রকম অবদান রেখেছেন এবং সেই অবদানের ইয়ে হিসাবেই, প্রতিদান হিসাবে বিএনপি তাকে এমপি হিসাবে নিয়োগ দিয়েছিল, যেটার জন্য দীর্ঘদিন মাঠে থাকা অনেক নেত্রী, মনির মতো নেত্রীরাও নাকচ হয়েছিলেন, কিন্তু তাকে পুরস্কার হিসেবে দেওয়া হয়েছিল। দীর্ঘদিন তিনি যথেষ্ট ভালো অবদান রেখেছেন এবং আমি এটাও সুস্পষ্টভাবে বলতে চাই যে 24-এ নির্বাচনে যেহেতু বিএনপি যথেষ্ট মানে 100 ফুল ফুটবে বলে কাওয়া বলছিল, সেখানে চেষ্টা সমস্ত প্রকার করা হয়েছে, সেখানে শুধুমাত্র ব্যারিস্টার একজনকে ভাগিয়ে নিতে পারছে, আর কাউকে পারে নাই। রুমিন ফারহানার মতো মানুষকে চেষ্টা করে নাই, এটা অন্তত আমি বিশ্বাস করি না। সুতরাং ত্যাগ অবশ্যই আছে, কিন্তু কেন কোন কারণে এটা আমারও বোধগম্য না যে 5ই আগস্টের পরে এই নতুন প্রেক্ষাপটে তিনি প্রথম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা অনুষ্ঠানে বলে বসলেন যে এখনো শেখ হাসিনা সাংবিধানিকভাবে প্রধানমন্ত্রী। তারপরে সম্প্রতি যেটা বললেন, এটা কেন বলছেন ওনাকে এই আমি যেটুকুন জানি যে ওনার নির্বাচন এলাকায় বিএনপির যে মানে বিভাজন প্রতিদ্বন্দ্বী, সেখানে হয়তো সুবিধা করতে পারছেন না, না কি জন্য আজকে এই সব কথাবার্তা বলছেন যেটা অতীতের সাথে মিলে না। কিন্তু তার শুধু এইটুকুন দিয়ে তাকে বিচার করা সঠিক হবে না বলে আমি মনে করি। তার পূর্ণাঙ্গ অবদান, পূর্ণাঙ্গ অবস্থান, ভূমিকা এবং বিদেশে যে ডেলিগেট গেছে তিনজনের ব্রিটিশ পার্লামেন্টে, সেখানে রুমিন ফারহানাকে নেওয়া হয়েছে, সেখানে উত্তম ভূমিকা রেখেছেন, এটাও আমাদের স্মরণ রাখতে হবে।
এনামুল ভাই এবং মারুফ ভাই, আবারও সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম।
রুমিন ফারহানার বক্তব্য নিয়ে অনেকে অনেক কথা বলেছে, কিন্তু একটু গভীরভাবে বিশ্লেষণ করলে দেখা যায় রুমিন ফারহানার বক্তব্যের ভিতরে কিন্তু তাৎপর্যপূর্ণ কিছু কথা আছে। তিনি কিন্তু এভাবে বলেননি যে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে হবে। রুমিন ফারহানার বক্তব্যটা পুরো বিশ্লেষণ যদি করেন তাহলে দেখবেন তিনি আওয়ামী লীগকে পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য বলেন নাই। তিনি বলছেন যে আওয়ামী লীগ যদি বাংলাদেশে রাজনীতি করতে হয়, শেখ পরিবার ছাড়া আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি করতে হবে। তিনটা শর্তে আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করতে পারবে। প্রথম শর্ত হচ্ছে যতগুলো গণহত্যা চালিয়েছে, পিলখানা গণহত্যা, 2014-তে শাপলা চত্বরে গণহত্যা চালিয়েছে, আর সর্বশেষ এই 5ই আগস্টের পূর্বে যে গণহত্যা চালিয়েছে, এর জন্য আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি হতে হবে এবং প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে বাংলাদেশ থেকে যেই পরিমাণ লুট করেছে, প্রায় 28 লক্ষ কোটি টাকা, এই 28 লক্ষ কোটি টাকা আওয়ামী লীগকে ফেরত দিতে হবে এবং জনসম্মুখে প্রকাশ্যে যেই পাপ তারা করেছে তার জন্য ক্ষমা প্রার্থনা করতে হবে। দ্বিতীয়ত দিল্লির যে পা চাটা গোলাম হাসিনা, এই দিল্লির পা চাটা বন্ধ করতে হবে। এটা বাংলাদেশের জনগণের কাছে মুচলেখা দিয়ে তারপর আওয়ামী লীগকে বাংলাদেশে রাজনীতি করার সুযোগ দেওয়া হবে, কিন্তু এখানে শেখ পরিবার থাকতে পারবে না। তার বক্তব্যের তাৎপর্য কিন্তু এভাবে ইঙ্গিত করে, তিনি আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার কথা বলেননি। অতএব আমাদের ভিতরে সাধারণ জ্ঞানে আমরা যতটুকু বুঝি আমরা সেইভাবে বলতে থাকি। বলতে থাকি। রুমিন ফারহানা কিন্তু কম নির্যাতিত হননি। অতএব রুমিন ফারহানা সম্পর্কে কিছু বলতে গেলে একটু হিসেব করে বলা প্রয়োজন, তার বক্তব্যটা একটু বিশ্লেষণ করা প্রয়োজন। অতএব ধন্যবাদ।
তারপর দ্বিতীয় বিষয়টা আসছে।
ধন্যবাদ মনির ভাই, ভালো লাগলো। দুজন দর্শক সমর্থক ওনারা রুমিন ফারহানার ব্যাপারে ওনারা ডিফেন্ড করলেন, করতেই পারেন, গণতন্ত্র এটাই হলো বিউটি, প্রত্যেকের মত, সবার মত প্রকাশ করতে পারে। আমরা কিন্তু একবারও বলিনি, আপনিও বলেননি রুমিন ফারহানা আওয়ামী লীগের নিষিদ্ধ করার ব্যাপারে বিরোধিতা করেছেন। আমরা যেটা উনি বলেছেন, যেটা আমরা দেখেছি সেটাই বলেছি। 32 নম্বর নিয়ে উনি যেটা একটা ভেরি ভেরি সিগনিফিকেন্ট একটা কথা ওনার বক্তব্যে, যেটা আমি মনে করি সবচেয়ে বেশি বিএনপির স্পিরিটের বিরুদ্ধে যায়, যেই লোকটি 17 বছর পর্যন্ত বিনা বিচারে মামলায় জেলে থাকলো, নির্যাতিত হলো, আমাদের প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, এবং উনি বিজয়ীর বেশে উনিকে লক্ষ লক্ষ লোক ওনাকে, যে উনি যখন মুক্ত হয়েছেন, উনি এখন একটু অসুস্থ আছেন, উনি তো সৌদি আরব গিয়েছিলেন, ওনার মুখ উক্তিটাকে, যে উক্তিটাকে নিয়ে আওয়ামী লীগ ট্রল করতো, সবসময় হাসাহাসি করতো বিভিন্ন জায়গাতে, আমরা শুনেছি গত 15 বছর আমরা টকশো করি, আমরা অনেক জায়গায় এইসব কথা শুনেছি।
লুৎফুজ্জামান বাবু।
লুকিং ফর শত্রুস, এই কথাটা রুমিন ফারহানা কোন সাহসে, কোন স্পর্ধায় সে টকশোর মধ্যে বলল জাতীয় টেলিভিশনের মধ্যে। উনি কি বিএনপির নেতৃত্বও মানে না, বিএনপির নীতিও মানে না, বিএনপির আদর্শ মানে না? বিএনপি যারা আমাদের, আমার মনে করি গর্বের বস্তু, গর্বের লোক, আমরা তাদেরকে গর্ব করি, তাদের কথা নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে। উনি তো আমার মনে হয় উনি তো বিএনপির কেউ না, আমার মনে হয়, সত্য কথা। উনি কি নির্যাতিত হয়েছেন, এক ভদ্রলোক বললেন আমি ওনার নির্যাতনের লিস্টটা চাই, ওনার কয়টা বাসা বাড়ি কয়টা বাজেয়াপ্ত হয়েছে, ওনার নামে কয়টা মামলা হয়েছে, কয়দিন জেল কেটেছেন, কয়দিন গুম হয়েছেন, কয়দিন নির্যাতিত হয়েছেন, কয়দিন কি হয়েছেন আমরা জানতে চাই। এগুলো আমাদেরকে দিলে আমরা একটু ওনাকে সালাম দিতাম, স্যালুট দিতাম, কারণ আমরা তো এই ব্যাপারে কিছু জানি না। আমরা জানি প্লট পেয়েছেন, আমরা জানি গাড়ি পেয়েছেন, আমরা জানি বিদেশে যাওয়া আসা করছেন, উনি বিএনপিতেও আছেন, আওয়ামী লীগের সাথে ভালো খাতির, উনি সব টকশোতে যাচ্ছেন, কোনো জায়গা থেকে তাকে নিষিদ্ধ করা হয়নি, সব টেলিভিশন তাকে নিয়েছে। তার মানে কি উনি গ্রহণযোগ্য। উনি সরকারের ডিজিএফআই এর সাথে টেলিফোনে কথা টথা হয়, আমি শিওর, কোনো অসুবিধা নাই। আমি ভয় পাই না সত্য কথা বলতে। কোন রুমিন ফারহানার কথা বলে আমরা বিএনপি করি না, আমরা ছাত্র দল থেকে বিএনপি করি, 45 বছর হয়ে গেছে বিএনপি করি, সো নো প্রবলেম। এগুলা বিএনপি রুমিন ফারহানারা আসবে, এমপি হবে, মিনিস্টার হবে, তার বাবা অলিহাদ শেখ মুজিবের দ্বারা নির্যাতিত ছিল, সেটা উনি ভুলে গেছেন। এখন আমাদেরকে সুন্দর সুন্দর ভালো ভালো কথা বললেই মনির ভাই সবকিছু শুদ্ধ হয়ে যায় না। রুমিন ফারহানা 3 দফা দেওয়ার কে? উনি কি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান? উনি কে 3 দফা দেওয়ার? আমরা তো আওয়ামী লীগকে চাই না। শেখ হাসিনা পরিবার ছাড়া আওয়ামী লীগ বিচার করা হবে, মাপ চাইতে হবে। আরে মাপ তো তারা চাবে ভাই, চোর ধরা পড়লে বলে মাপ চাবো, আমি আর করবো না কোনোদিন। তাকে আপনি ছেড়ে দিবেন, সে আবার করবে, আবার ধরলে আবার বলে আর করবো না কোনোদিন। এই চান্স কি নেওয়া যায়? দেশের জনগণের এই 15 বছরের নিদারুণ দুঃখজনক সময়, এত কষ্টের, এত মানে পাথরের মতো বসে গিয়েছিল। আমরা ভেবেছিলাম এই জীবন আর কখনো আমরা দেখবো না বাংলাদেশ। আল্লাহ তো আমাদেরকে দেখিয়েছে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেরা, আমাদের ছাত্র দল সবাই মিলে আন্দোলন করে শেখ হাসিনাকে হটানো হয়েছে এবং আমরা ইনশাআল্লাহ শেখ হাসিনাকে ফেরত আসা, পুনর্বাসন, কোনো কিছু করতে না দেওয়ার জন্য আমরা সচেষ্ট থাকবো। এর জন্য যদি আমাদেরকে যদি 100 বছর অপেক্ষা করতে হয় তাও করবো আমরা, কিন্তু হাসিনাকে আর আমরা বাংলাদেশে পুনর্বাসন করবো না। এবং দেখবেন জনগণের শক্তিতে বলিয়ান বলেই, জনগণ সাথে থাকলে যে কোনো কিছু করা যায়, যে কোনো কিছু জনগণ সাথে থাকলে করতে পারবেন আপনার দেশ, কারণ জনগণের দেশ এটা, জনগণের মালিক, আমরা তাদের খাদেম। যারা পলিটিক্স করে আমরা তাদের খাদেম, আমরা তাদের রক্ষক বলতে পারেন, মানে তাদের সেবক, কিন্তু মালিক হলো জনগণ। Let the people decide. মানুষ ডিসাইড করবে দেশে কি হবে কি হবে না।
আমরা তাদেরকে কেন বিভ্রান্ত করব? আসেন বিএনপি, জামাত, বৈষম্য বিরোধী এবং তত্ত্বাবধায়ক সরকার সবাই মিলে সবাই বসে আলোচনা করে ভালো কিছু ইয়ে দেন, আপনার উপদেষ্টা দেন, বা জামাত থেকে দেন, বিএনপি থেকে দেন, স্ট্রং। স্বরাষ্ট্র উপদেষ্টা নরম হয়ে গেছে, এনাকে বিএনপি থেকে দেওয়া হয়েছে আমি জানি না, উনি হালকা পাতলা লোক, আমি ওনাকে চিনি, নরম মনের মানুষ, ওনাকে পরিবর্তন করেন, স্ট্রং একটা লোক দেন, কিছু ভালো লোক দেন, আপনার সরকারের ভাবমূর্তি ভালো হবে।